ও মুসলমান, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আরেকজন খলিফা ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি। শিক্ষিত মানুষেরা বলতে পারবে, দিল্লিতে এখনো যার স্মরণে কুতুব মিনার দাঁড়িয়ে আছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পূর্ব মুহূর্তে ভাই সন্তানদেরকে ওসিয়ত করলেন, বাবা শোনো, আমি যখন মারা যাব, আমার লাশ যখন জানাজার জন্য নিয়ে যাওয়া হবে, তখন তোমরা চার গুণ বিশিষ্ট কোনো মানুষ যদি পাও, তাহলে তার সাথে আমার জানাজা নামাজের ইমামতি করবে, তার দ্বারা আমার জানাজার নামাজের ইমামতি তোমরা করায় আনিও। যদি এই চার গুণ বিশিষ্ট একটা গুণও যদি কারো ভিতরে না থাকে, তিনটা আছে চারটা নাই, অথবা দুটা আছে দুটা নাই, অথবা একটা আছে তিনটা নাই, এরকম যদি হয় তাহলে আমি কুতুবউদ্দিনের জানাজার দরকার নাই, জানাজা ছাড়াই আমার লাশকে তোমরা দাফন করে দিবে। সত্যি কিছুদিন পরে একদিন মাসুকে এলাহির ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেলেন। দিল্লির শাহী ঈদগাহ মাঠে জানাজার নামাজ, হাজার হাজার উলামায়ে কেরাম, লক্ষ লক্ষ শ্রোতাগুলো এসে জানাজার নামাজের জন্য কাতারবদ্ধ হয়ে গেছে। বড় সন্তান সামনে দাঁড়ায়া বলতেছে, শোনেন ভাই, আমার বাবা মৃত্যুর সময় ওসিয়ত করেছে, চারটা গুণ আছে এমন মানুষ যদি থাকেন তাহলে আমার বাবার লাশের জানাজার ইমামতি করতে পারবেন, যদি একটা গুণও না থাকে ইমামতি করতে পারবেন না। চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হচ্ছে, যেই দিন থেকে নামাজ ফরজ হয়েছে সেই দিন থেকে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। দুই নাম্বার, জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তিন নাম্বার, জীবনে আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই। চার নাম্বার, চোখের দ্বারা কোনো গুনাহ করে নাই। এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, সে এসে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করেন। আর যদি না থাকে, আমার বাবা ওসিয়ত করেছে জানাজার নামাজের দরকার নাই, বিনা নামাজে বাবারে দাফন করাইতে হবে। এই চারটা গুণের কথা যখন বললেন, হাজার হাজার উলামায়ে কেরাম মাথা নিচুর দিকে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। একটা মানুষের উলামায়ে কেরামের ক্ষমতা হয় নাই সামনে গিয়ে খাজা মঈনুদ্দিন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামাজের জানাজার ইমামতি করবে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে সন্তানগুলো দেখতেছে কাউরে পাওয়া যায় না। এইবার সন্তানগুলো খাটের মধ্যে হাত লাগাইছে, খাটনির মধ্যে হাত লাগিয়েছে, বাবাকে জানাজার ছাড়াই দাফন করবো, চলো বাবার ওসিয়ত অনুযায়ী। সন্তানরা যখন খাটনিতে হাত লাগাইছে, মুহূর্তের ভিতরে দ্বিতীয় কাতার থেকে একজন ডাক দিয়ে বলতেছে, দাঁড়াও, খাটনির মধ্যে হাত লাগায় না, আমি জানাজার নামাজ পড়াইয়া দিতেছি। সবাই তো অবাক, কিরে চারটা গুণ, যে বড় বড় চারটা বৈশিষ্ট্য গুণের আলোচনা করলেন, এমন কোন আলিম আসতেছে একটু দেখি। আস্তে আস্তে করে যখন পা ফেলে ফেলে আসলেন, লোকেরা দেখে তাকবীর দিলেন, কেননা এটা কোনো আলিম ছিল না, এটা দিল্লির ওই সময়কার প্রেসিডেন্ট ছিলেন খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই। দিল্লির প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই একজন সরকার ছিলেন। উনি বলতেছে, দাঁড়াও, আমি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমামতি করব, কারণ যেই দিন থেকে আমার উপরে নামাজ ফরজ হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। মুসলমান, কত বড় কথা কান খুলে শুনে নেন, ওই দিন থেকে আমার কোনো দিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, ওই দিন থেকে আসরের সুন্নত পর্যন্ত আমি কাজা করি নাই, ওই দিন থেকে নিজের চক্ষু দ্বারা আমি কোনো গুনাহ করি নাই। খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি আস্তে করে খাটের কাছে গেলেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মুখের উপর থেকে কাপড়টা সরাইলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কপালে একটা চুমু লাগায় দিলেন। ডাক দিয়ে বললেন, বন্ধু রে, নিজে তো গোপনে গোপনে আমল করে জান্নাতের মালিকানা নিয়ে নিলি, লক্ষ লক্ষ মানুষের সামনে আমার আমলটা কেন ফাঁস করে দিলি? তুই তো মনে করেছিস অবশ্যই তোর মৃত্যুর খবর শুনে আমি আসবো জানাজার পড়তে, এই জন্যে তুই এমন চারটি গুণের কথা ওসিয়ত করেছিস, যে চারটি গুণ খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহির ছাড়া আর কারো ভিতরে নাই। বন্ধু, নিজে তো আমল করে জান্নাতের মালিকানায় নিলি, আমার আমলগুলো প্রকাশ করে দিলি। না জানি অন্তরের ভিতরে অহংকার চলে আসে, তাকাব্বরি চলে আসে, আর আলিমদের অহংকারে তাদের আমলগুলো ধ্বংস করে দেয়।
অহংকারে আমলগুলো ধ্বংস হয়ে যায়। তাকাব্বর করে আমি হাফেজ, আমি মুফতি, আমি আলেম, মানুষদেরকে মানুষ মনে করে না, মনে করে আমার চাইতে বড় আমল কি আরো নাই। আমি তাহাজ্জুদ পড়ি, আমি বড় আল্লাহর ওলি, কিন্তু না, এই অহংকারে তোমার আমল ধ্বংস হয়ে যাবে। খাজা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই অহংকার যদি আমার অন্তরে চলে আসে তাহলে তো আমি আমলগুলা ধ্বংস হয়ে আমি বরবাদ হয়ে যাব। তবে বন্ধু শোনো, তুমি তো মৃত্যু, তোমার একটা কথা বলি শোনো, যদি তুমি ওয়াদা করতে পারো কাল কিয়ামতের দিন যদি আমার আমল ধ্বংস হয়ে যায়, আলমার উ মাআমান আহাব্বা, এই হাদিস অনুযায়ী তুমি আমারে সাফাত করবা। কেননা হাদিসের মধ্যে আছে ইয়াশফাউনা ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন সর্বপ্রথম সুপারিশের দায়িত্ব দেওয়া হবে আম্বিয়া কেরামদেরকে, তারপরে বলেন ওয়াল উলামা, তারপরে আলেম ওলামাদেরকে, হক্কানে আলেমদেরকে, সুম্মা শুহাদা, শহীদদেরও পূর্বে তাদেরকে সুপারিশের দায়িত্ব দেওয়া হবে।